বন্ধুরা, আজ আমরা চলে এসেছি একটু বিহাগর জামবাদ, দেখার মতন প্যান্ডেল এখানে রয়েছে, সব দেখাবো। রয়েছে, এদিকে তাকাবে না, এদিকে তাকাবে। এই যে সমস্ত কিছু প্যান্ডেল, এই যে চলে যাবো সামনে। এই যে আমরা প্যান্ডেলের সামনে চলে যাচ্ছি। এই যে আমাদের দাদা, এই যে আমাদের দিলীপ দা। এই যে এখানে ভাটিশালা, এখানে রান্না বান্না হচ্ছে, এখানে সমস্ত পরিষেবা দিচ্ছে, এখানে রান্না হচ্ছে। এই যে মিস্ত্রি, মিস্ত্রি চলছে?
হ্যাঁ চলছে।
আচ্ছা, এই যে নাল এখানে তৈরি হচ্ছে, এখানে সমস্ত মিস্ত্রিগুলো রয়েছে।
একেবারে ইয়া নাই।
এটা ভাটিশালা, এই যে এখানে খাবার রয়েছে, ভাত। এই যে আমাদের হেড মিস্ত্রি, মিস্ত্রি আজ কতজনের আইটেম আছে?
পাঁচশো।
পাঁচশো। আচ্ছা ঠিক আছে, আমার জানো মিস্ত্রি। এই যে নাল চলছে,
নাম চলছে।
এবার প্যান্ডেলে চলে যাবো, প্যান্ডেলের সামনে চলে আলি। এই যে আমাদের সমস্ত এই দিলীপ দা, দেবেশ দেব, বেশ দেব দা, লাইট ভালো, খাবার পরিষেবা আছে।
অন্য নামে সেভ করেছিস, কার নামে? অন্য নামে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে খাবার, এখানে সমস্ত কিছু খাবার, এই যে নাল, লুচি, সবজি, সমস্ত কিছু।
এই যে ক্যাটারিং পার্টি এদিকে আছে।
ক্যাটারিং পার্টি কোন দিকে আছে?
এই যে আমরা এদিকে, আমরা ক্যাটারিং।
এই যে ক্যাটারিং পরিষেবা দিচ্ছে দাদারা, কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
ভালো তো? আচ্ছা, সবকে হাই করে দাও। এই যে হ্যাঁ, এখানে সমস্ত পরিষেবা দিচ্ছে ক্যাটারিং টিম।
হাই
এই যে সেই যে বন্ধুরা, আমাদের প্যান্ডেলে খাওয়া দাওয়া চলছে। এই যে দিলীপ দা, সুজিত, এই যে বাবু চালাচ্ছে ক্যাটারিং পার্টি পরিষেবা দিচ্ছে।
মিস্টার বিজয়, মিস্টার বিজয় কুমার।
এই যে আমাদের বেশদেব দা,
তোর নাম সঞ্জয় কুমার, এর নাম বিজয় কুমার।
এই যে বেশদেব দা, এই কত সুন্দর বেগনি খাচ্ছে, দেখো খাওয়াটা দেখো, বাহ খুব সুন্দর বড় দিল। আর চোখের ইশারা দেখলে ধড়কা দিল। এই যে আমাদের উপপ্রধান, দেখছো কেমন দিছে, আর জলের বোতল।
একসাথে ভাই ভাই দাঁড়াবো, একসাথে সবাই দাঁড়াও।
অভিজিৎ, তোমার তো আজ বিয়ে, কেমন লাগছে? বলছি বৌদি, প্রেম করে বিয়ে করলে না দেখাশোনা করে? হ্যাঁ বলো বলো, দেখাশোনা করে।
আমি যে হয়ে গেছি।
দেখায় আমার মিলেছে নজর রে, আমিও হয়ে গেছি তোর রে, আমিও হয়ে গেছি তোর।
দেখাই নজরে মিলেছে নজরে, আমি যে হয়ে গেছি তরে, আমি যে হয়ে গেছি।
দেখায় আমার মিলেছে নজর রে, আমিও হয়ে গেছি তোর রে, আমিও হয়ে গেছি তোর।
মনে মন মিলেছে আমার তরে, দুজনাই বাঁধবো সুখে ঘরে, দুজনাই বাঁধবো সুখে ঘর।
আমার এই জীবনটা হয়েছে তোর রে, দুজনাই বাঁধবো সুখে ঘর রে, দুজনাই বাঁধবো সুখে ঘর।
মনে মন মিলেছে আমার তরে, দুজনাই বাঁধবো সুখে ঘরে, দুজনাই বাঁধবো সুখে ঘর।
আমার এই জীবনটা হয়েছে তোর রে, দুজনাই বাঁধবো সুখে ঘর রে, দুজনাই বাঁধবো সুখে ঘর।
দেখাই নজরে মিলেছে নজরে, আমি যে হয়ে গেছি তরে, আমি যে হয়ে গেছি।